আলহামদুলিল্লাহ ওয়া সালাতান ওয়া সালামান আলা নাবিয়িল্লাহ, আম্মা বা'দ। গত কয়েকদিন আগে একটি আলোচনায় আমি ডক্টর আয়েদ আল কারনী হাফিজাহুল্লাহ এর জীবন ঘনিষ্ঠ চারটি উপদেশ আলোচনা করতে গিয়ে আমি বলেছিলাম যে তিনি বলেছিলেন যে লা তাহজান, অতীতের কোনো কাজ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, অতীতকে ডিলিট করে ফেলুন মেমোরি থেকে, অতীতকে ভুলে যান, মনে করবেন যেন আজকে আপনি জন্মগ্রহণ করেছেন। তো এই আলোচনা করার পর অনেক ভাই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই, অতীতকে ভুলে যাওয়া কি যেভাবে বলা সহজ, বাস্তবে কি ভুলে যাওয়া এটা কি সম্ভব? এটা তো মোবাইলের কোনো ফোল্ডারের মতো নয় আমি হুট করে ডিলিট করে ফেলবো। আমি চিন্তা করলাম আসলে ব্যাপারটা এমনই, বলা যতটা না সহজ অতীতকে ভুলে যান, বাস্তবে আমল করা খুবই কঠিন। তো এক্ষেত্রে বিশেষ করে অতীতের কারো যদি কোনো কষ্ট, দুঃখ স্মৃতি বা কোনো বিপদ এরকম কোনো থেকে থাকে, তাদের জন্য অতীত ভুলে যাওয়া আসলে খুবই কষ্টকর। এক্ষেত্রে আমি আপনাদেরকে তিনটা পরামর্শ দিতে চাই। এক নম্বর হলো, অতীতের এরকম কোনো যদি কোনো দুঃখ স্মৃতি বা কষ্টকর কোনো বিষয় থেকে থাকে, তাহলে আপনি মনে করবেন, প্রথম পরামর্শ হলো মনে করবেন যেটা ঘটে গেল অতীতে, এটার মধ্যে নিশ্চয় কোনো না কোনো কল্যাণ রয়েছে, কোনো কল্যাণ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন যে আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম, কতক বিষয় এমন আছে তোমরা এগুলোকে পছন্দ করো, কিন্তু বাস্তবে এগুলো তোমাদের জন্য শাররুল লাকুম, তোমাদের জন্য ক্ষতিকর, তোমাদের জন্য মন্দ, অকল্যাণের। আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, কতক বিষয় এমন আছে তোমরা এগুলোকে মেনে নিতে কষ্ট হয়, তোমরা অপছন্দ করো, বাস্তবে এগুলো তোমাদের জন্য কল্যাণের। আমরা জানি না কোনটা কল্যাণ আছে। আবার হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাম বলেন যে আজাবান লিআমরিল মুমিন, যে মুমিনের বিষয়টা খুবই আশ্চর্যের, আন্না আমরাহু কুল্লাহু লাহু খায়র, হাদিসটি মুসলিম শরীফে আসছে যে তার প্রত্যেকটা বিষয় তার জন্য কল্যাণের। ইন আসাবাতহু সাররা শাকারা, যদি তাকে আনন্দদায়ক কোনো বিষয় তাকে পায় যেটা তাকে আনন্দ দিচ্ছে, শাকারা, সে ব্যক্তি শুকরিয়া আদায় করে, আল্লাহর কৃতজ্ঞ হয়, ফাকানা খায়র আল্লাহ, এটা তার জন্য কল্যাণের। ওইন আসাবাতহু দাররা সাবারা, যদি তাকে কষ্ট দেয় কোনো বিষয় পায় যেটা তাকে কষ্ট দিচ্ছে, সবারা, সে সবর করে, ধৈর্য ধারণ করে, ফাকানা খায়র আল্লাহ, এটা তার জন্য কল্যাণের। তাহলে বোঝা গেল মুমিনের দুই অবস্থা, হে হয়তো শুকরিয়া আদায় করবে অথবা সবর করবে। এই তিন নম্বর কোনো মুমিনের কোনো অবস্থা হতে পারে না। দুই নম্বর পরামর্শ হলো যে অতীতে যেটা ঘটে গেল আমরা এটা চিন্তা করব এর চেয়ে আরও বড় কিছু হয়ে যেতে পারতো, যেটা ঘটলো এটা নিতান্ত কমই হয়েছে, আমার একটা অঙ্গহানি হয়ে যেতে পারতো, অথবা আরও বড় কোনো ধরনের বিপদ দুর্ঘটনা হতে পারতো। আমি যখন বড় বিপদের সাথে আমার জীবনে ঘটে যাওয়া বিপদকে আমি কম্পেয়ার করব, তুলনা করব, তখন দেখবেন যেটা ঘটে গেল এটা আমার কাছে হালকা হয়ে আসতেছে, এটা আপনার কাছে কোনো কষ্টকর মনে হবে না। তিন নম্বর পরামর্শ হলো যেটা আপনাদেরকে বলতে চাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো যে এই দুনিয়ার জীবনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুবই সীমিত সময়ের জন্য পাঠিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির, দুনিয়া হলো মুমিনের জন্য কারাগার। সুতরাং কারাগারে একটা মানুষের সকল আশা পূরণ হয় না। আমরা যদি এটা মনে রাখি, এই সকল আশা পূরণ হওয়ার জায়গা দুনিয়া নয়, সকল আশা পূরণ হওয়ার জায়গা একমাত্র হলো জান্নাত। দুনিয়াতে আল্লাহ দুনিয়াকে মুমিনের জন্য কারাগার হিসেবে বানিয়েছেন, সুতরাং এখানে সকল আশা প্রত্যাশা আপনার পূরণ হবে না। আল্লাহ তাআলা বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা, তিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবন। এখানে আয়াতের মধ্যে মৃত্যুর কথা আগে নিয়ে আসছেন, কেন নিয়ে আসলেন? যে মৃত্যুর পরে যে জীবনটা শুরু হবে ওই জীবনের তুলনায় দুনিয়ার জীবনটা খুবই অল্প এবং খুবই সামান্য, ওই জীবনের তুলনায় এটার কোনো তুলনাই চলে না। সুতরাং আমরা দুনিয়ার জীবনে কখনো আমাদের শতভাগ আশা পূরণ হবে না।
দুনিয়ার জীবনে যদি আমরা কোনো মতে কষ্ট করে ইমানটা নিয়ে যেতে পারি কবরে, তাহলে আল্লাহ তাআলা বলেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে দূরে সরানো হলো আর জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজ, সে ব্যক্তি সফল হয়ে গেল। এই জন্য কোনো মতে যেন আমরা ইমানটা নিয়ে যেতে পারি। বেঁচে থাকার মধ্যে বিশ্বাস করুন কোনো সফলতা নাই, ইমান নিয়ে চলে যাওয়ার মধ্যে সফলতা। একটা হাদিস বলে শেষ করব। হাদিসটা হলো যে মুসলিম শরীফের মধ্যে আসছে যে কিয়ামতের দিন জাহান্নাম যাদেরকে নির্ধারণ করে দেওয়া হয়েছে এমন একটা ব্যক্তিকে আনা হবে, ওই ব্যক্তি যে দুনিয়াতে সবচেয়ে বেশি সুখে ছিল, ইউতা বিআনামি আহলি দুনিয়া মিন আহলিন নার, সবচেয়ে বেশি আল্লাহর নিয়ামত দুনিয়াতে লাভ করেছে এমন একটা ব্যক্তিকে আনা হবে। আনার পরে তাকে ফায়ুসবাগু ফিন নারি সাবগাতান, তাকে জাহান্নামে প্রবেশ করানো হবে আর বের করা হবে সামান্য মুহূর্তের জন্য। তারপরে তার মন্তব্য জানতে চাওয়া হবে, ওই ব্যক্তি বলবে আল্লাহ সুখ কি জিনিস বুঝলাম না। সে জাহান্নামের সামান্য মুহূর্তের শাস্তি পাওয়ার পরে দুনিয়ার সমস্ত সুখ সে নিমিষেই ভুলে যাবে। তারপরে জান্নাতে একজন লোককে নিয়ে আসা হবে যাকে জান্নাত নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং দুনিয়াতে সবচেয়ে বেশি কষ্টে ছিল, সবচেয়ে বেশি কষ্টে ছিল, এই ব্যক্তিকে আনা হবে। তারপরে জান্নাতে তাকে প্রবেশ করানো হবে আর বের করা হবে সামান্য মুহূর্তের জন্য, এক সেকেন্ড থেকে আরো কম সময়। তারপরে তার মন্তব্য জানতে চাওয়া হবে, সে ব্যক্তি বলবে আল্লাহ দুঃখ কি জিনিস আমি জীবনে বুঝি নাই। মানে জান্নাতের সামান্য মুহূর্তের আরাম আয়েশ পাওয়ার পরে সে দুনিয়ার সমস্ত দুঃখ কষ্ট নিমিষেই সে ভুলে যাবে। এজন্য আমাদের চ্যালেঞ্জ হবে এটাই যে আমরা ইমান নিয়ে যেন পরকালে যেতে পারি। ইমান নিয়ে যদি পরকালে আমরা যেতে পারি তাহলে জান্নাতে আমাদের সকল দুঃখ কষ্ট কিছু থাকবে না, সেখানে আমাদের সুখ এবং আরামের জায়গা। আল্লাহ আমাদের জন্য সেটাই নির্ধারণ করে রাখুন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।